আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার তো জন্য আমাদের চারতালার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কি পরিমাণের যে অফার থাকবে এটা আগামীকাল যে শোরুমে না আসবেন সে কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না যত দামি দামি শাড়ি লেহেঙ্গা আছে আগামীকাল সবগুলোর মধ্যে অফার আগামীকাল কিন্তু আপনারা অফার প্রাইস শুরু থাকবে হচ্ছে তিন হাজার টাকায় বিয়ের বেনারসি পাবেন আপনারা এবং আগামীকাল থাকবে তেরোশো টাকায় পাটি শাড়ি পনেরোশো টাকায় পাটি শাড়ি দুই হাজার টাকায় পাটি শাড়ি সব ধরনের কালেকশনের মধ্যে অফার তো আমি দেরি করবো না আমি কিছু ডিফারেন্ট টাইপের কালেকশন দেখাবো আমাদের এই সময় মধ্যে দেখেন অনেকেই একটু টাইপের নেটের পাড়ি শাড়ি দুবাই নেটের মধ্যে শাড়ি নিবেন এই শাড়িগুলো আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে নিবেন এই দুবাই নেটের এই শাড়িগুলোর প্রাইস দেখবে মিনিমাম বারো হাজার টাকার বেশি আমরা ইনশালা অর্ধেক প্রাইস দিবো এই শাড়িগুলো এই যে দেখেন শাড়ি এক একটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি এই শোরুম আসতে দেখতে পারবেন আমাদের কিন্তু কালেকশনের কমতি নেই কালেকশনের কি নাই কমতি নাই এই যে দেখেন এটা সম্পূর্ণ জাদ্রসি স্প্রিং জোরের কাজ এটা হচ্ছে সম্পূর্ণ জাদ্রসি স্প্রিং জোরের কাজ এই যে পারে প্যানেলটা দেখাও সব জাদ্রসি স্প্রিং জোর এগুলো সব রিজনেবল প্রাইস এগুলো 10000 অনেকে ভাবেন 10000 12000 কিন্তু এগুলো অনেক কম প্রাইসে থাকবে এই যে মফ কালার শাড়িটা দেখেন এই টাইপের শাড়ি পালের কাজ করে এটা হচ্ছে পালের কাজ আর হচ্ছে কাশ্মীরি সুতা এবং সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে সব এক্সক্লুসিভ টাইপের পার্টি শাড়ি যারা চান একটু ডিফারেন্ট বা এক্সট্রনারি এই যে একটা শাড়ি দেখাই এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাস একটা ব্রাইডাল শাড়ি এখানে সবচেয়ে টপ ক্লাস একটা ব্রাইডাল শাড়ি যেটা ভেলভেট মধ্যে আর এইগুলা হচ্ছে সচরাচর খুব কমই দেখা যায় এগুলা এগুলা এই যে দেখেন এটা আমি দেখাই একটু এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ এটা রিয়েল ঝাড়খন্ড স্টোন কাজ আর হচ্ছে জাদ্রুসি স্প্রিং এর কাজ করা ব্রাইডাল এর সবচেয়ে এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ একটা শাড়ি এটা এই টাইপের শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুে চলে আসবেন আর আমাদের শোরুম শোরুমে থাকে লিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে চারতালা পূর্ণিমা টনের কাজ এটা হচ্ছে ইটালিয়ান দেখছেন এটা ডিজাইনটা তো সুন্দর আর এই টাইপের ব্রাইডাল শাড়ি যারা চান ডিফারেন্ট টাইপের যারা শাড়ি পরবেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং এই শাড়ি লেহেঙ্গা প্লাস হচ্ছে ড্রেস বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে কেনাকাটা করতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি এবং এই যে দেখেন অনেকে চান একটা গর্জিয়াস বিয়ের শাড়ি পরবেন বাট প্রাইস থাকবে রিজনেবল মানে চার পাঁচের মধ্যে এই যে এগুলো চার থেকে পাঁচ হাজারের মধ্যে আপনারা পাবেন গর্জিয়াস ব্রাইডাল শাড়ি এগুলো চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা পাবেন এবং এই যে দেখেন লাইট পেস্ট কালার মধ্যে এত সুন্দর একটা লাক্সারি শাড়ি এগুলো আসলে সচরাচর কোনো ভিডিওতে বা লাইভে আমরা ডিটেলস খুব কম দেখাই মানে আমাদের শোরুম গুলোর মধ্যে এত পরিমানে কালেকশন একটা লাইভে বা একটা ভিডিওতে সব ডিটেলস দেখানো যায় না তো ইনশাল্লাহ আমি বলবো আপনারা যারা শোরুম আসবেন শোরুম আসলে কালেকশন গুলো দেখতে পারবেন দেখেন লাইক পেস্ট কালার কাশ্মীরি সুতো এবং রিয়েল হেয়ার কাস্ট অনেক আছে এত লাক্সারি একটা শাড়ি মানে এগুলো হচ্ছে বর্তমানে আপনাদের ক্রাশ এই শাড়িগুলা এই এই টাইপের কালার প্যাস্টেল কালার সব লাইট সোভার টাইপ কালার এগুলো তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন এই দেখেন এই শাড়িটা দেখেন এটা এত সুন্দর এটা হচ্ছে কালারটা কত এটা হচ্ছে সিগ্রিন ব্লু এটা সিগ্রিন ব্লু খুবই সুন্দর খুবই সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা সম্পূর্ণ রিয়েল ঝাড়গ্রাম স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং আমাদের একটা শোরুমে আপনারা লেহেঙ্গার কালেকশনও কিন্তু পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে লেহেঙ্গার এই পাশটার মধ্যে হচ্ছে লেহেঙ্গার কালেকশন থাকবে এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন পাবেন এবং এই পাশটার মধ্যে আমি দেখাই এই পাঁচটার মধ্যে কিন্তু আপনারা কাতান শাড়ি মানে আমাদের কাতান সেশন এখানে সব ধরনের কাতান পাবেন বাংলাদেশের সবচেয়ে পপুলার যে শাড়ি এটা হচ্ছে তানাবানা শাড়ি বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা যেটার প্রাইস দিচ্ছে আমরা কত টাকায় মাত্র পঁচিশশো টাকায় থাকবে তানাবানা মাত্র পঁচিশশো টাকায় প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখেন এই যে খাদ্যি শাড়ি এই যে খাদ্যি অরিজিনাল খাদ্যি যেগুলো দশ হাজার টাকা দিয়ে আপনারা নেন দশ হাজার বারো হাজার টাকার খাদ্যি আমাদের এখানে ইনশাল্লাহ পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার পাবেন খাদ্যি হ্যাঁ সব ধরনের কালেকশন পাবেন ঢাকা লিফেন গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর মেনশন আর নূর ম্যানশনের চারতলা আমাদের পুনি মাসের এই টাইপের খাদ্যগুলো নিতে হলো আমাদের শোরুমে চলে আসতে হবে আর হচ্ছে আমি একটা বেনারসি দেখাবো লাস্ট এই যে পিওর বেনারসি এটা এটা হচ্ছে একদম অরিজিনাল বেনারসের বেনারসি এটা হচ্ছে অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি পিওরের বেনারসি শাড়ি এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন নূর ম্যানশনের চারতলা পুনি এবং আমাদের আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম